রমজান মাস সামনে রেখে প্রয়োজনীয় পণ্য আমদানির ক্ষেত্রে এলসি খোলার মার্জিন ন্যূনতম পর্যায়ে রাখতে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। স্থানীয় বাজারে পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করা এবং দাম স্থিতিশীল রাখতে মঙ্গলবার এক প্রজ্ঞাপনে কেন্দ্রীয় ব্যাংক এ তথ্য জানায়। এতে বলা হয়েছে, এলসি মার্জিন শিথিলের এ সুবিধা আগামী বছরের একত্রিশে মার্চ পর্যন্ত কার্যকর থাকবে। এ সুবিধার আওতায় চাল, গম, পেঁয়াজ, ডাল, ভোজ্য তেল, চিনি, ছোলা, মটর, মশলা এবং খেজুর এই দশটি পণ্য আমদানি করা যাবে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, রমজান মাসে এসব পণ্যের চাহিদা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। তাই আমদানি সহজ করে বাজারে পর্যাপ্ত সরবরাহ বজায় রাখা ও দাম সহনীয় রাখতে এ উদ্যোগ নেওয়া হয়েছে।